বিসর্জনের আগেই মায়ের গহনা চুরি ভাটপাড়ায়। ভাটপাড়া পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের সুটিয়াপাড়ায় ঠাকুরের গলার গহনা, কোমরের বিছে এবং বালা সহ কয়েক লক্ষ টাকার গহনা গতকাল রাতেই চুরি হয়ে যায়। আজ সকালেই দেখা যায় মায়ের গহনা নেই। সঙ্গে সঙ্গে খবর যায় ভাটপাড়া থানায়। পুলিশ তদন্তে নেমেছে। এলাকাবাসীর দাবি, মণ্ডপে সিসি ক্যামেরা ছিল, কিন্তু তা আগেই খুলে নেওয়া হয়েছে। প্রশ্ন উঠছে, কেন খুলে নেওয়া হলো? ফলে চোর ধরা আরও কঠিন হয়ে দাঁড়ালো। একটা উৎসব মানে শুধু আনন্দ নয়, ভরসা আর নিরাপত্তার দায়ও আমাদের সবার। গহনা চুরি হোক বা ছোটখাটো ভাঙচুর, এসব আঘাত করে আমাদের সমাজকেই। তাই শুধু পুলিশ নয়, প্রতিটা ক্লাব, প্রতিটা এলাকাবাসীকেও নজরদারি বাড়াতে হবে। উৎসবের নামে যাতে অপরাধ না ঢুকে পড়ে, সেটা আটকানো আমাদের সবার দায়িত্ব। মা আসেন শান্তি দিতে, অশান্তি ছড়াতে নয়। আসুন আমরা সবাই মিলে উৎসবকে করি নিরাপদ আর সুন্দর। খবরটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো, খবরটি শেয়ার করে পাশে থাকুন। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে, আপনার সাথে।
হ্যাঁ, সোনা রূপো দুটোই মিলিয়ে আছে। দেখুন, দীর্ঘদিনের পুজো, আমাদের পুজো মণ্ডপে কি হয়, কোনো ভক্ত কোনো কিছু ইচ্ছা জাহির করলো, মায়ের কাছে প্রার্থনা করলো, সেটা হয়ে গেছে, তারপরেও সে এসে এখানে দান দিয়ে যায়। তো সেই দানের জিনিসটা তো কেউ মূল্য বের করা যায় না। তাও যেটা আমার সবাই আইডিয়া করছে চার থেকে পাঁচ লাখ টাকার গয়না হবে।
কি চান আপনারা? এই এই এই
আসলে যেটা করেছে তাকে শাস্তি দেওয়া হোক, জিনিসগুলো রিকভারি হোক।
কিন্তু তৃণমূল থেকে বলছে যে সোনার গহনা দিয়ে দেবে।
আরে দাদা, যদি ও দিয়ে দেয় তাহলে এর মানে হচ্ছে কোনো না কোনো তাদেরই লোক নিয়েছে। চোর চোর মশে ভাই, কথা উঠছে তাই দেওয়ার জন্য রেডি হচ্ছে। আর কেন দেবে? এত বড় রাম মন্দির হলো, কোনো পার্টি লোক দিয়েছে? সামান্য ভক্তরা দিয়েছে। ভক্তরা প্রস্তুত আছে, কিন্তু এই চুরিটা হচ্ছে কেন? এই চুরি যে করেছে তাকে বের করা দরকার, তার থেকে রিকভারি করা দরকার। দেওয়ার প্রশ্ন থাকলে তো ভক্তরাই দেবে, আমরা দেবো, আমি ভক্ত নেই, সবাই আছে ভক্ত সনাতনীরা।
সিসি ক্যামেরা ছিল,
সিসিটিভি ক্যামেরাটা চার দিনের জন্যই বুকিং ছিল, যেহেতু সবাই জানতো বৃহস্পতিবারে বিসর্জন। ভাটপাড়া থানা থেকে জানানো হলো যে শুক্রবারে বিসর্জন হচ্ছে, যারা বিসর্জন করতে চাইছে তারা শুক্রবারে করতে পারে। তাই জন্য শুক্রবার বিসর্জনটা ডিসিশন আজকে হয়েছে। কিন্তু ক্যামেরা লোক ইয়া লাইটম্যান তো আপনার কথা শুনবে না, তারা নিজের জিনিসপত্র যেটা বুকিং ছিল সেটা খুলে নিয়ে গেছে।
পুলিশের ভূমিকা কী ছিল?
পুলিশের ভূমিকা তো, পুলিশ তো বলছে এদেরকে কি তোমরা কেন এত গয়না লাগিয়ে রেখেছিলে।
এবার মাকে কত আভূষণ পড়ানো হবে, যেটা ওনার জিনিস আছে সেটাকে পুলিশকে বলে পড়াতে হবে। তো সেইটাই তো পুলিশের কথা, তো সেটাই যে আপনি এত গহনা কেন পড়িয়ে রেখেছিলেন।
বলছি যে কি চান, এই যে গয়না দিয়ে দেবে বলছে, এটা কি চাপা দেওয়ার?
হান্ড্রেড পার্সেন্ট একজন মেয়ের বিয়ে তার বাড়িতে ঢুকে ডাকাতি হলো, আজকে অব্দি কি জিনিস রিকভারি হলো? আমরা রিকভারি চাই, যে ডাকাতি করেছে, এটা চুরি করেছে, তাকে শাস্তি চাই। শাস্তিও দেওয়া উচিত, রিকভারি করা উচিত। মায়ের গহনা আছে, এটা সহজ জিনিসে মেনে নেওয়া যাবে না। যে মাকে আমরা প্রার্থনা করি, পশ্চিমবঙ্গতে জাতীয় পুজো হিসাবে মা দুর্গার পুজো হয়, আর সেই পুজোতে মায়ের পুজোর অবস্থায় এখন তার নিরঞ্জনও হয়নি, আর সেই অবস্থা তার আভূষণ নিয়ে চলে যাচ্ছে।
বাসিন্দা আমাদেরকে ফোন করে আমরা ঘটনাস্থলে আসি, দেখি কি এরা বলছে কি কিছু দুষ্কৃতী এসে মায়ের গহনাটা নিয়ে গেছে। এবার আমরা ইনকোয়ারি করেছি, ইনকোয়ারি করে এটা লেগে কি মানে লাইটওয়ালা বলছে কি কেউ লোক ছিল, লোকালি লোক উঠেছে। তারপরে আমরা পুলিশকে বলেছি, পুলিশ যেরকম ইনকোয়ারি করে যে সত্যতা হবে ওটা নিয়ে অ্যাকশন নিবে। এদি যে যারা করেছে তার আগেস্টে কঠোর আমরা শাস্তি বলেছি করতে, পুলিশ আমাদের ভাটপাড়া থানায় হ্যাঁ এটা করেছি। সাথে এটাও বলছি কি চার দিন আগেই সিসিটিভি ছিল, কালকে পর্যন্ত সিসিটিভি খোলা খুলে দিয়েছে। তো এটা একদিন আর রাখতো তাহলে আমাদের যারা চুরি করেছে তারা ধরা পড়া আমাদের একটা ই পেতাম, মতলব আইডিয়া পেতাম ইয়া কিছু ক্লু পেতাম, কিন্তু ওটা আমরা পেলাম না। সিসিটিভি একদিন আগেই খোলা হয়েছে।
বিসর্জন আগে এরকম ঘটনা হলো কি?
বিসর্জন দেখুন এটা তো ঘটনা হয়েছে, সেজন্য তো বলছি একদিন আগে সিসিটিভি খোলা অধিকার মানে কোনো দরকারই ছিল না। সিসিটিভি একদিন আর রাখতো, তারপরে যা কিছু ঘটনা হলে আমরা বুঝতে পারতাম ব্যাপারটা। এটাই চাইবো কি আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সরকার আছে, ওনার উপরে পুরো আস্থা, আমাদের কমিটির লোকই আস্থা রেখেছে। আর পুলিশ প্রশাসন কাজ করবে, পুলিশ কমিটির কাজ, পুলিশ প্রশাসন সকাল থেকে আছে, আমাদের আইসি স্যারও এসেছে নিজে। আর এটা আমরা বলেছি কমিটিকে কি আমার আমরা সবাই তৃণমূল কংগ্রেস যেহেতু নেতৃত্বে আপনার পাশে আছে, গহনা যা কিছু লাগবে আমরা সব মিলিয়ে মায়ের গহনা করে দেব।
চোর এবার মন্দিরে ছাড়ছে না, ধার্মিক স্থলে চোর ছাড়বে না।
দেখুন চোরের কোনো ধর্ম হয় না, আর দুষ্কৃতী কোনো ধর্ম হয় না, না কোনো জাত হয় না পাত হয়। এটা আমরা চোরকে চোরই বলবো, আর চোরকে শাস্তি জেলেই আছে, আর ছাড়া কিছু নেই।
আপনার নাম?
আমার নাম Amit Kumar Sau, Bhatpara town two president.
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।